আজকে আমি কাঠে ভাত রান্না করব। আর সেই কালি হাঁড়িটা অতি সহজেই ধোয়া যাবে, সেটাও আমি করে দেখাবো। এক ঘন্টা ভাত করতে গেলে এক ঘন্টা লাগে তো, তো আমি যদি কাঠে করি তাহলে আমার এক ঘন্টা গ্যাস সাশ্রয় হবে। আর আমার বাগানে প্রচুর কাঠ আছে, তো আমি এই কাঠগুলো কি করব, ওই জন্য আমি কাজে লাগিয়ে দিই। নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু এই নষ্ট হয়ে যাওয়াটা আমার ঠিক ভালো লাগে না, আমার খুব কষ্ট লাগে। তাই আমার মনে হয় যে এটা কিছু কাজে লাগিয়ে দেব, তাই আমি রান্নার কাজে লাগিয়ে দিই। এই যে সেই দিন আমি কাঠের উনান বানিয়েছিলাম এই জন্যই, কাঠে রান্না করার জন্য। প্রথমে হাঁড়িটাতে মাটি লাগিয়ে নিতে হবে, এভাবে মাটি লাগিয়ে নিতে হয়, তাহলে কালি জলে দিলেই, জলে ভিজিয়ে রাখলেই একেবারে গলে যায়, আর একটু ঘষে দিলেই চলে যায়, কোনো কষ্ট লাগে না আর হাতেও লাগে না। তাই আমি রান্না হয়ে গেলে পরে মেজেও দেখাবো। জলটা পরিমাণ মতো দিতে হবে। উনান, এই উনানে অল্প কাঠ খরচে ভাত রান্না করা যায়, খুব সুন্দর জলে আর অতি সহজে হয়ে যায়, নিজেদের বেশি কিছু কষ্ট করতে হয় না।
আর ভাত এত সুস্বাদু কি আর বলবো, খুব ভালো লাগে, টেস্টি গুণে ভরপুর। এরপর আর আমি এখানে থাকবো না, এখান থেকে চলে যাব। আর চাল ফেলে দেব, নিজে নিজেই ভাত হয়ে যাবে, তখন নামিয়ে নেব। আমার জলটা গরম হয়ে গেছে, আমি এবারে চালটা দিয়ে দিচ্ছি। এটা ফুটে উঠেছে, তো আর জাল লাগবে না, আমি বসে থাকবো আর একটু পরেই ফিরে আসবো। হয়ে গেছে, এলাম, ভাতটা আমার হয়ে গেছে, এবারে ঢেলে নিতে হবে। তেমনি টেস্টি ভাত রান্না করলাম, কতখানি কালি হয়েছে, কিন্তু চিন্তা করার কোনো কারণ নাই। আমি এই হাঁড়িটা আধ ঘন্টা ভিজতে দেব। এই যে হাত আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেব, তারপর মেজে ফেলবো, অতি সহজেই মাজা যাবে। এলাম, আমার হাঁড়িটা ভিজে গেছে, এবার আমি মেজে নেব। এই যে কত সহজে কালিগুলো চলে যাচ্ছে, আর আমার হাতেও লাগছে না।
দেখুন কীরকম আমার সব পরিষ্কার হয়ে গেছে। আর কোথাও একটু আছে, সেই থাকাগুলো আমি ব্লেড দিয়ে একটু ঘষে দেব, তাহলেই আমার পরিষ্কার হয়ে যাবে। তাহলে আমার কোনো কষ্টই হলো না, অতি সহজে আমি মেজে ফেললাম। আমার হাতে একটুও কালি লাগেনি। কালিকে তো অনেকেই ভয় করে, কিন্তু হাতে একটুও কালি লাগবে না। পুরনো করা ব্লেড, এই ব্লেডগুলো আমার প্রয়োজনে আমি একটু করে ব্যবহার করি। এটা আমার পরিষ্কার হয়ে গেল, আর কোনো সমস্যা নেই। একটুখানি মেজে দিলেই হয়ে যাবে। দেখুন কত সহজে আমার হাঁড়িটা একেবারে নতুনের মতো ঝকঝকে হয়ে গেল। তাহলে আমার কোনো পরিশ্রম লাগলোই না, আর হাতেও কোনো কালি লাগেনি। আজকের মতো এখানেই রাখছি।